ফেলে দিয়েছে। আয়, আমার পাড়া আগে টেবো, নাহলে আমি দেবো না।
বিসমিল্লাহ
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো।
মি দা।
চলো, রোজার মাসে দুটো রোজদারের সামনে এই দেখুন একজন চকলেট খাচ্ছে। আর এই এই তো অভ্যেস হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখুন না, আজকে জুম্মাবার, জুম্মার নামাজ পড়ে কত শত শত মানুষরা বেরোচ্ছে, যেন দেখে মনে হচ্ছে ঈদ হচ্ছে। কারণ ঈদের সময় এরকম ভিড় হয় আর পায় মসজিদে, কারণ এই সময়টায় মানুষ একটু বেশি বেশি ইবাদত করতে পছন্দ করেন। আর এখানে দেখুন আনহা অকুল আগ্রহে পাপা আসবে বলে দাঁড়িয়েই আছে, দাঁড়িয়েই আছে। আর আমাকে বলছে পাপা কখন আসবে, পাপা কখন আসবে। তো বন্ধুরা, চতুর্থ রোজা সবাইকে মুবারক। আজকের ব্লগটা শুরু করছি। চতুর্থ রোজায় যা কিছু হয়েছে না হয়েছে সেগুলো একটু একটু টুকিটাকি আপনাদের শেয়ার করার জন্য, আশা করি ভালো লাগবে। কোথাকার লাইট জ্বালাবো? এই লাইট জ্বালাবো? ও বাবারে, না জ্বালিয়ে দিয়েছি না। হ্যাপি?
হ্যাঁ,
যাও দেখো ওখানে গিয়ে দেখো। হ্যাঁ এমনি করে রেখেছি, যাও। ও বাবা, আরও জোরে ডাকো বাবা, এরম করে ডাকো। নানাকে ডাকো, নানা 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 কই তুমি? হ্যাঁ নানাও শুনতে পায় না? দাদাজিকে ডাকো,
দাদাজি দাদাজি শুনতে পাই না, নানি নানি শুনতে পাই না,
নানিকে ডাকো, মামাকে ডাকো।
ও মামা, দাদু মামা,
আনহার মামার নাম কি? কি মামা?
আদি মামা, আচ্ছা
তোমার মামার নাম কি মামা?
মামা আবুল
ওটা তো দাদাজির নাম। তোমার মামার নাম কি মামা?
আর মামা নাম বুঝতে পাই না।
কি মামা? মামার নাম কি মামা? তোমার মামা? হ্যাঁ পাপা আসছে, হ্যাঁ পাপা আসছে। কোন থেকে দাঁড়িয়ে আছে?
দেখতে পাচ্ছি এটা বাবা আমাকে নামাতে এসেছে।
ওটা ফুক ফাঁক দিয়ে দাও,
বাবা, বাবা তুমি, বাবা তুমি
মোটরটা অফ করে দাও। চলে আসো, চলে আসো। তুমি আসবে না? ও আচ্ছা, বদমাইশটা কেমন করছে দেখেছো? তুমি আসো, নিয়ে আসো, নিয়ে আসো। ও সেই থেকে দাঁড়িয়ে আছে তোমার জন্য। আর পাপা পাঞ্জাবিটা খুলে আসছে। কিসের আবার গিফট? গিফট চাই। রোজ রোজ কোথা থেকে গিফট আনবো? আম্বানির ঘরে জন্ম নিলে ভালো হতো তাহলে। তোমার মুখের কি অবস্থা? চারটে রোজা এই অবস্থা হয়ে গেল। হ্যাঁ পাপাকে মনে হচ্ছে রোজা করেছে, আর পাপাকে দেখে মনে হচ্ছে রোজা করেছে। এই যে তুমি আম্বানির ঘরে জন্ম নিতে পারতে, রোজ রোজ কিসের গিফট? কোথা থেকে পাবো এত গিফট আমরা? ঘরে কোনো গিফট নেই, কিচ্ছু নেই। ভাত খাইনি, ভাত খাইনি, বিচার হবে। আসো।
খাবো।
ভাত খাইনি, ভাত ফেলে দিতে হয়েছে।
ঠিক আছে,
ফের কিচ্ছু নেই ওখানে,
তাকে তাতে
চকলেট আছে আর যাই আছে, দেবো না। ভাত খাওনি কেন?
খাবো
এখন খাবো বললে হবে? ভাত ফেলে দিয়েছি, এখন খাবো বললে হবে? হ্যাঁ,
খাবো
কোনো আর কিচ্ছু দেবো না। কাঁদ কাঁদ। গিফট তো দিলামই না বন্ধুরা। তারপর দেখুন নিজের মনেই নিজে আবার খেলতে লেগে গেল, ফোন চালিয়ে দিলাম, ফোন দেখতে লেগে গেল। কারণ এখন এত পেরেশান করছে, আর ওর পেছন বেশি কথা বলায় ওয়েস্ট করার সময় দরকার নেই, তাই জন্য ওকে ফোন দিয়ে দিয়েছি। বলি যা পারো করো তুমি, যাও। রোজার মাসে দুটো রোজদারের সামনে এই দেখুন একজন চকলেট খাচ্ছে, আর এই চকলেটটা দিয়েছে এই মানুষটা। আমাকে কত খাটিয়েছে, ভাত রান্না করিয়েছে, ডাল রান্না করিয়েছে, খাইনি ভাত।
কি মা তো মা খাটবে না,
মা খাটবো না কেন? একজনের জন্য সিটি মেরে প্রেশার কুকারে ওর জন্য ভাত করলাম, ঘি নিয়ে এলাম, এক গালও খাইনি।
বাচ্চা তাহলে সব করতে হবে।
বাচ্চা তাহলে করবো তো ঠিক আছে, ওকে চকলেট দিলে কেন তুমি বলো? আজকে তোমাকে আমার সাথে ঝগড়া হবে, চকলেট ওকে চকলেট দিলে কেন? চকলেট ভাতটা ভাতটা খেলো না কেন? ভাতটা খেলে তো আমি কিচ্ছু বলতাম না, বলো কি হচ্ছে বডিটা, এটা কি বডি, এটা কি বডি? দেখুন পা দেখুন, হাত দেখুন, মুখ দেখুন, আমার পুরো বাপ পাপকা বেটি। পাপাকে দেখুন, আনাকে দেখুন, হ্যাঁ পাপকা বেটি। আনাকে দিয়ে এখন পাটে পাচ্ছি, অন্যায় করেছে তো ওই জন্য।
আচ্ছা, আনাকে কে চকলেটটা দিয়েছে? কে দিয়েছে চকলেটটা?
চকলেটটা কার, কে কিনেছিল, কে দিয়েছে তোমাকে?
কার? কে দিয়েছে? কে দিয়েছে?
ফুপ্পা না একটা খালুজি।
হ্যাঁ, এখন কে দিয়েছে? এখন কে কেটে দিয়েছে তোমাকে? আমি তো না। এখন কে দিল এখান থেকে বার করে?
বাবা
পাপার পাঠাবো, চলো বাবা বাবা টেবো
আমার পাটে পাগে, আমার পা না টিপলে আমি কিন্তু দেবো না।
না, তাহলে চল দাও, আমার চলে দাও, দাও চলো পাঠাবো,
হ্যাঁ দুবিধাই ফেলে দিয়েছে। আয় আমার পা আগে টেবো, নাহলে আমি দেবো না। আচ্ছা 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 আচ্ছা
চলো পাঠাবো, তুমি খাও, তুমি খাও।
আচ্ছা তুমি খাও, তোমার সাথে মজা করছি, মজা।
মজা করছো না? মজা, তুমি মজা করো তো আমাদের সঙ্গে,
তুমি আমাদের সাথে কত মজা করো, আমি তোমাদের সাথে মজা করছি।
কত মজা।
ও কার পা টিপবে, বাবা টিপবে না মা টিপবে, দুবিধায় পড়ে গেছে গো বাচ্চা আমার। লাস্টে কেঁদে ফেললো, জানে কাঁদলে সবাই মাফ করে দেবে। হ্যাঁ বাবা ডিসকালার হয়ে যাচ্ছে, গরমকাল পড়ছে, এবার বাবা ডিসকালার হয়ে যাবে। হাফ এইখান থেকে মুখ পর্যন্ত অর্ধেক কালার, আর নিচ থেকে
হ্যাঁ, ছোট ছোট করে দিচ্ছি মেয়েটা আমার। হাত দাও, হাত দাও, হাত দাও, কিছু পানি দাও, এখন হাতে ধুয়ে নিয়ে আসো।
হ্যাঁ পানি খাবে, চোখটা তোকে ছলছল করে গেল। আর কার পা টিপবে তুমি? পাপার না আমার?
বাবু
পাপার টিপবে, আমার টিপবে না? আমার টিপবে না তো আমিও দেবো না একটা জিনিস, যেটার জন্য সব করতে রাজি। তা কাকে বেশি ভালোবাসা আনা, আমাকে না বাবাকে?
সবাই
এ কি চালাক, কি কোশ্চেনের উত্তর দিলে দেখলে, কেমন উত্তর দিলে দেখলে তো, সবাইকে ভালোবাসি। জানি এক্ষুনি মাম্মি বললে বাবা পেছন থেকে খোঁচা মারবে, আর বাবা বললে মাম্মি সামনে থেকে খোঁচা মারবে। তাই জন্য একদম ইন্টেলিজেন্ট উত্তর, সবাইকে ভালোবাসি। চলো আসো, হাত ধরে আসো,
আগে পানি দাও।
আগে পানি দেবো, আসো। বন্ধুরা এখন বিকেল সাড়ে চারটে বাজে। আনহার পাপা কিছু ফল আনতে যাচ্ছে। এখানে দেখুন আনহাও আবার শুরু করে দিয়েছে ওর পাপার সাথে যাওয়ার জন্য দুষ্টুমি। যাই হোক ওর চাচু তুলে দিল গাড়িতে। আনহা এবার ফল আনতে যাচ্ছে ওর পাপার সাথে। পাপাকে টুপি দাও।
আনা, হ্যাঁ আনা ফল আনবে তো, তাড়াতাড়ি ধরো। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো।
মি দা
চলো
কি হারি কি হারি
দেখে দেখে চলো। ও যা করছে, ওরে বাবারে ওরে বাবারে।
কি হারি মামি খাবে না?
হ্যাঁ হ্যাঁ খাবো, আজান দেবে তারপর খাবো। হ্যাঁ ফল পাকড় তো সব রেডি হয়ে গেছে বন্ধুরা। আর এদিকে দেখুন আমি তেলে ভাজাগুলো এক এক করে ভেজে নিচ্ছি, সবই ভাজাই হয়ে গেছে। এই পেঁয়াজিটা ভাজা হয়ে গেলেই অল কমপ্লিট হয়ে যাবে। আপনারাও কি বাড়িতেই তেলে ভাজা করেন না দোকান থেকে এনে খান? আমাকে কমেন্ট করে জানাতে পারেন বন্ধুরা। কি বলে আজকে আনহা নিজে থেকে এনেছে। দাঁড়াও দাঁড়াও, বলে বাবালি, এই তো অভ্যেস হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আরে
এলে বাবালি, তাহলে দাদিমা দোয়া করতে লেগে গেছে। হাফ প্যান্ট হেপাজি, হাফ প্যান্ট হেপাজি, হেভি লাগছে কিন্তু দেখতে। দেখি, হ্যাঁ না ভালো মেয়ে, দেখি একটু মুখটা দেখিয়ে দিই। চলো এই তো আস্তে আস্তে।
বলে একটু ঠান্ডা করতে দেওয়া বলো, সব উল্টো তো গরম করতে। আলা হাম দুলিল লা।
আরা আ লা দা
হ্যাঁ,
ও মামি, না দুই মিনিট খাও না।
হ্যাঁ
ও পড়া শেখাই শিখবে।
হ্যাঁ, ওকে শেখালেই ও শিখবো, খুব ভালো বাচ্চা। এই তো হেপাজিটা পড়া শিখে গেল কি সুন্দর, নিজে নিজেই চার দিনের মাথায় নিজেই গলিয়ে পড়ে বসে আছে।
হুম, আমার বললো তো আবার গরম করতে দিচ্ছে,
হ্যাঁ গরম করতে দিচ্ছে কি ওই হেপাজিটাকে গরম করতে দিচ্ছে, ঠান্ডা করতে দিচ্ছে।
তারপর ঠান্ডা করতে দিচ্ছে।
হ্যাঁ সেটা আমি বুঝতেই পেরেছি, ওর মাথা কিছু গরম হয়ে যায় তো পড়লে।
ও যেটা সেই এর মিজানুর গো, ওর মেয়ে বললো বাচ্চারা সব উল্টো বলে, আমার মেয়ে ডান পায়ে জুতা উল্টো কথা বলবে।
হ্যাঁ বাচ্চারা উল্টো জুতোও পরবে, কিন্তু ওদের সব ঠিক করে দিতে হবে, বলে ঠিক করিয়ে দিতে হবে।
কে দিদি
না কটা ফল আছে কোনো?
তিন চার পাঁচ
কথা বলতে না।
চলো, এটা কে?
ছয় সাত।
বাবারে ভূতু এসে গেছে। কে দেখি? কি করছো তুমি? কি কর কি প্র্যাঙ্ক?
পেন। হ্যাঁ
আল্লাহ, দেখো বন্ধুরা আনা প্র্যাঙ্ক করতেও শিখেছে, মানে প্র্যাঙ্ক ওয়ার্ডটাও শিখে গেছে এত তাড়াতাড়ি। এই যে তুমি কি কোথা থেকে শিখলে প্র্যাঙ্ক করা? হ্যাঁ ফোন দেখে দেখে তো সব সব ফোন দেখে দেখে শিখে যাচ্ছে প্র্যাঙ্ক আবার। হ্যাঁ হ্যাঁ
বাড়ি
হ্যাঁ প্র্যাঙ্ক।
বাড়ি
আনা এক একটা এমন এমন কথা বলে বন্ধুরা, আমার মাথার ওপর দিয়ে চলে যায়, আপনাদের মাথার ওপর দিয়ে যায়।
টু
দেখো ভুতু, দেখি
আদি কাটি মারি
ম্যাজিক করছে, ম্যাজিক। আর কি করছে? প্র্যাঙ্ক করছে, প্র্যাঙ্ক।
প্যান পেন।
আর কেমন করে প্র্যাঙ্ক করে? হ্যাঁ ও আর তো আজকে চতুর্থ রোজা বন্ধুরা, অনেক ছোট্টভাবে ব্লগটা এডিট করলাম আজকে আপনাদের জন্য, আর একটু একটু ক্লিপ আপনাদের শেয়ার করলাম।
দেখো।
কালকে পঞ্চম ব্লগ আছে, কালকে আমাদের মসজিদে হাফেজির খাওয়ানো আছে, চেষ্টা করবো সব কিছুই একটু একটু করে শেয়ার করার, কালকে অনেক চাপের ব্যাপার আছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, রোজা করবেন। আল্লাহ হাফেজ।